স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে এই অঙ্কটি সমাধান করব। বীজগণিতের অঙ্কটি কি, x minus one by x equal root five হলে x plus one by x এর মান কত, এটি বের করব আমরা। তো প্রথমে আমরা যে জানবো যে x plus one by x এর মান বের করতে হলে একটি সূত্র লাগে, এই সূত্রটি আমরা জানবো। যদি কোনো অঙ্কের মধ্যে প্লাস আর মাইনাসের মান দিয়ে থাকে এবং প্লাসের মান বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করব? তো এটি একটি সূত্র আছে। সূত্রটা কি? সূত্র হচ্ছে আমরা a plus b whole square equal a minus b whole square plus 4ab, এটি হচ্ছে সূত্র। যদি আমাদের কোনো অঙ্কের মধ্যে যদি মাইনাসের মান দিয়ে থাকে এবং বলে যদি আমরা প্লাসের মান বের করতে, তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে a plus b whole square equal a minus b whole square plus 4ab। আমরা এই সূত্র প্রয়োগ করে আমরা অঙ্কটি সমাধান করব। প্রথমে লিখব x plus one by x equal x minus one by x whole square plus 4x in one by x। আমরা এক্সকে এ বলতে পারি এবং ওয়ান বাই এক্সকে বি বলতে পারি। তো a plus b equal a minus b whole square plus 4ab। এখন আমরা এখানেও a x minus one by এক্সের মান √5 দিয়েছে, √5, তারপর সূত্রের মধ্যে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিই প্লাস 4। তাহলে রুটের স্কোয়ারে যদি আমাদেরকে কাটা পড়ে যায়, কারণ রুটের স্কোয়ারে ইকুয়াল সমান, তো আমরা রুটের স্কোয়ারে কাটার পর কি থাকে 5 প্লাস 4, তো 5 প্লাস 4 কত হয়? ইকুয়াল 9। তো এখান এই যে 9টা বের হয়েছে, এটি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a minus one by x whole square plus 4ab। এখন আমরা কি করতে পারি, x plus one by x, এই যে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের পরিবর্তে কি দিতে পারি আমরা √9। তো আমরা ক্যালকুলেটর বাটনে যদি আমরা যে √9 তারপর ইকুয়াল বাটন দিয়ে কত বের হবে, কেন 3 বের হবে। তাহলে আমরা <coughs> এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান √5 হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? তো এই অঙ্ক সমাধানের জন্য আমাদের কি বের করতে হবে, প্রথমে সূত্র জানতে হবে। সূত্র কি, a plus b whole square equal a minus b whole square plus 4ab। তো আমরা কেন বললাম a plus b whole square equal a minus b whole square plus 4ab। তো তারপরে কেন মান দিয়েছে আমরা মান এই যে এ মাইনাস বি মানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত √5 দিয়েছে। তারপর সূত্র আমরা সূত্রর মধ্যে স্কোয়ার আছে দিয়েছি, তারপর কেন প্লাস 4 এবির মান দিয়েছে না, মানে এক্স ইন্টু ওয়ান বাই এক্সের মান দিয়েছে না, আমরা বসেছি না। তারপর রুট স্কোয়ারে কাটা পড়ছে 5 রয়েছে, তারপর প্লাস 4, তো 5 প্লাস 4 ইকুয়াল কত হয় 9। তারপর এখানে এক্স প্লাস 1 বাই এক্সের হোল স্কোয়ারের মান হচ্ছে 9। তো আমরা এখানে স্কোয়ারের পরিবর্তে রুট দিয়েছি, তারপর 9, তারপর রুট 9 যদি আমরা কত বের হয় 3। এটি হচ্ছে উত্তর। তো ভালো থাকুন, অন্য একটি ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ।